আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো শুনলে আপনারা অবাক হবেন। আমরা সচরাচর জেনে থাকি যে কোন কোন মহিলাদের সাথে দেখা করা যাবে, কোন কোন মহিলাদের সাথে দেখা করা যাবে না। অনেক সময় দেখা যায় আমাদের শালীদের সাথে রাত যাপন করি অথবা দেখা সাক্ষাৎ করি, কথাবার্তা বলি, একসাথে ঘুরতে যাই। এরকমভাবে চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এদের সাথে আমরা সচরাচর দেখা দেই, কথা বলি এবং ঘোরাফেরা করি। কিন্তু কাদের সাথে দেখা দেওয়া জায়েজ এবং কাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, এগুলো সম্পর্কে ইসলাম কি বলে আমরা তো সেগুলো জানি না। আজকে ইনশাআল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব। তো ছেলেদের জন্য কয়জন মহিলাদের সাথে দেখা দেওয়া জায়েজ এবং মেয়েদের জন্য কয়জন পুরুষের সাথে দেখা দেওয়া জায়েজ সেগুলো জানব। ছেলেদের জন্য 14 জন মহিলার সাথে দেখা দেওয়া জায়েজ। সেই 14 জন মহিলাদের মধ্যে হচ্ছে 1 নাম্বার মায়ের সাথে দেখা দেওয়া জায়েজ, 2 নাম্বার নিজের মেয়ের সাথে দেখা দেওয়া জায়েজ, 3 নাম্বার হলো নিজের বোনের সাথে দেখা দেওয়া জায়েজ, 4 নাম্বার হলো নিজের নানির সাথে দেখা দেওয়া জায়েজ, 5 নাম্বার হলো নিজের দুধ মায়ের সাথে দেখা দেওয়া জায়েজ, 6 নাম্বার হলো নিজের খালার সাথে দেখা দেওয়া জায়েজ, 7 নাম্বার হলো নিজের বাতিজির সাথে দেখা দেওয়া জায়েজ। এরকমভাবে 8 নাম্বার হলো নিজের বাগ্নির সাথে দেখা দেওয়া জায়েজ, 9 নাম্বার হলো নিজের ফুপুর সাথে দেখা দেওয়া জায়েজ, 10 নাম্বার হলো নিজের সৎ মেয়ের সাথে দেখা দেওয়া জায়েজ, 11 নম্বর হলো নিজের দাদির সাথে দেখা দেওয়া জায়েজ, 12 নম্বর হলো নিজের শাশুড়ির সাথে দেখা দেওয়া জায়েজ, 13 নম্বর হলো নিজের দুধ মেয়ের সাথে দেখা দেওয়া জায়েজ, 14 নম্বর হলো নিজের ছেলের স্ত্রীর সাথে দেখা দেওয়া জায়েজ। এবার আসেন মেয়েরা কয়জন পুরুষের সাথে দেখা দিতে পারবে এবং কয়জন পুরুষের সাথে দেখা দিতে পারবে না। মেয়েরা 14 জন পুরুষের সাথে দেখা দিতে পারবে। তাছাড়া পৃথিবীতে যত ধরনের পুরুষ আছে কোনো ধরনের পুরুষের সাথে দেখা দেওয়া জায়েজ নাই। এবার আসেন সেই 14 জন পুরুষের সম্পর্কে আলোচনা করি। 1 নাম্বার মেয়েরা বাবার সাথে দেখা দিতে পারবে, 2 নাম্বার ছেলের সাথে দেখা দিতে পারবে, 3 নাম্বার ভাইয়ের সাথে দেখা দিতে পারবে, 4 নাম্বার নানার সাথে দেখা দিতে পারবে, 5 নাম্বার দুধ ভাইয়ের সাথে দেখা দিতে পারবে, 6 নাম্বার মামার সাথে দেখা দিতে পারবে, 7 নাম্বার বাতিজার সাথে দেখা দিতে পারবে, 8 নাম্বার বাগিনার সাথে দেখা দিতে পারবে, 9 নাম্বার চাচার সাথে দেখা দিতে পারবে, 10 নাম্বার দাদার সাথে দেখা দিতে পারবে, 11 নাম্বার শ্বশুরের সাথে দেখা দিতে পারবে।
12 নাম্বার সৎ ছেলের সাথে দেখা দিতে পারবে। 13 নাম্বার দুধ ছেলের সাথে দেখা দিতে পারবে। 14 নাম্বার মেয়ের জামাইয়ের সাথে দেখা দিতে পারবে। এই 14 জন পুরুষ ছাড়া ছেলেদের জন্য এই 14 জন মহিলা এবং মেয়েদের জন্য এই 14 জন পুরুষ ছাড়া পৃথিবীতে যত পুরুষ এবং মহিলা রয়েছে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই। তাদের সাথে দেখা দিলে গুনাহে কবিরা হবে এবং তাদেরকে বিবাহ করা শরীয়তে জায়েজ।